হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন প্রায় 8:30টার কাছে ঘড়ি, গিজার চালিয়ে দিয়েছি, বরমশাই গেছে বাজারে, আমি এসছি ওই জামা কাপড়গুলো মেলাবো। অনেকক্ষণ কেচে নিয়েছি কিন্তু মেলানো হয়নি, কিছুই করিনি, তখন থেকে বসে বসে চা খাচ্ছিলাম। তো প্রতিদেব গেছে বাজারে, এসে স্নান করবে, দিয়ে বেরিয়ে যাবে ডিউটি, কিছু খেয়ে যাবে না বললো, ওখানে কিছু খেয়ে নেবে। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো জামা কাপড়গুলো মেলে দিই। আজকে হচ্ছে মঙ্গলবার, একটু তাড়া আছে, বরমশাই বেরিয়ে গেলেই আমি বেরাবো। আমি হচ্ছে যাবো এতে কোঅপারেটিভ যাবো। জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে হচ্ছে চলে যাবো। যেয়ে হচ্ছে একটু নিজে পারলে চা করে খাবো, খেয়ে দিয়ে স্নান করবো, পুজো করবো। প্রতিদিন ডিউটি বেরিয়ে যাবে অবশ্য, বেরিয়ে গেলে তারপরে স্নান পুজো সেরে তারপরে যাবো হচ্ছে বেরোবো একটুখানি। বললাম না তোমাদের কোঅপারেটিভ যাবো, ওই কারণেই। আর আজকে কেচেছিও অনেক।
বলো বলো, কথা বলছে।
হ্যাঁ,
কল কল করে কথা বলছে গিনিটা।
হ্যাঁ বাবারে, আমার না এটা হচ্ছে তোমার।
এই দেখো দাঁড়িয়ে আছি হচ্ছে, এইগুলো না নিচে পড়ে গেল, দেখো তুমি ছোটো ছোটো এই যে মোজাটা হ্যাঙ্কিটা, এগুলো একটু ধুয়ে নিই। আর দুধওয়ালা মনে হয় দুধ দিয়ে যাবো, ওই কারণেই দাঁড়িয়েছিলাম একটুখানি। দুধওয়ালা এখনও দুধ দিয়ে যায়নি, এগুলো ধুয়ে একবার আগে মেলে দিই।
খাটে সব দিবা আছে।
রেডি হয়ে গেছি, যাবো কোঅপারেটিভ। সেই দেখো 11টা বেজে গেল, দেখেছো? এসে রান্না করবো, এখনও রান্না করিনি। রান্না সেরকম কিছু করবো না যদিও বা, তবুও তো চলো যাই। এবার মাথাটা আঁচড়াইনি এখনও, মাথাটা আঁচড়াবো, ব্যাস আর সব হয়ে গেছে। গাড়ি বের করবো, বেরোবো। মুখটায় তেল দিয়েছি, নারকেল তেল, তাও খসখস খসখস করছে। কাল থেকে না হাওয়া দিচ্ছে একটু একটু দেখছি, টেনে যাচ্ছে মুখটা কেন কি জানি। থাক কে দেখছে অত।
এই দেখো বেরিয়ে পড়েছি, এখন গাড়িটা নেবো, গাড়িটা নিয়ে বেরিয়ে যাবো। এই সোয়েটারটা মেয়ের, কালকে থেকে হচ্ছে শুকোয়নি, এটা দিতে রোদে দেবো বলে ভুলে গেছি সকাল থেকে। এই চাদরগুলো সকালে কেচেছিলাম, এগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখন 11টা বাজে, অবস্থা দেখো, রোদ দেখেছো? এই রোদই শীতকালে পাওয়া যায় না। তো এই যে চলে এসেছি এখন, এখন অনেকটাই বেলা, প্রায় 12টা বাজতে যায়। দেখো জিনিসপত্র নিয়ে এসেছি।
এই এলাম, এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও, চলো এবার ঘরে যাই। এখনো দরজা খুলিনি, দরজা খুলবো। ওরে বাবা রে, আমাদের সামনে যে বিন্দাস আছে না মেডিকেলে, ছেলেটা বলছে, আমি বলছি রাজেশ গাড়িটা কে রেখেছে গেটের কাছে, একটু সরাতে বলো। বলছে বৌদি আর কি বলবো বলো, আর কি করবো। চলো, উফ অন্ধকার পুরো। দাঁড়া লাইট জ্বালি, দরজা খুলবো, এই যে তালা খুলবো, বস্তাটা। রাজেশ হাসাচ্ছে, বৌদি আর কি করে দেবো বলো। আমি বেরিয়ে এসো, বেরিয়ে এসে একটা ধরো, গাড়িটা ঠেলে একটু নিয়ে চলো, তবে তো বৌদি বলবে। হাসছে। এখন রান্না বসে এখন 10-15 মিনিট বসবো, ঘুরবো, তারপর বেশি কিছু করার নেই যদিও বা। চাবিটা কোথায়? এই যে চাবি।
যে বসে থাকলে হবে না, রান্না বসিয়ে দিই। যাই হোক 2-3 পদ রান্না করবো। সকালে মাছ এনে দিয়ে গেছে প্রতিদেব, কিন্তু মাছ আজকে করবো না, আজকে হচ্ছে ডিমই করবো। ডিমটা ভেজে অমলেট করে তারপর তরকারি করব। আজ কদিন ধরেই ভাবছি, বললাম না তোমাদের, আগের ব্লগেও বলেছি যে ডিম ভেজে অমলেট করে তরকারি করব, কিন্তু সে আর আজ করবো কাল করবো করে করা হয়ে ওঠেনি। তো ওই কারণেই হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে অমলেট করে তরকারি করব আলু দিয়ে। প্রতিদেব আসবে, খাবে, আমিও খাবো। এই যে আলু চোখা করেছি, আলুটা না তেলটা বেশি পড়ে গেছিলো পেঁয়াজ ভাজার সময়। এই যে ডিম আলু দিয়ে তরকারি দেখেছো, হয়ে গেছে। খুব ঝোল করিনি, মোটামুটি।
আর হচ্ছে পেঁয়াজ কুচিটা বেশি হয়ে গেছিলো, ওই জন্য কৌটোতে করে ফ্রিজে রেখে দেবো। বেগুন পোড়া মাখা হয়ে গেছে, এই আলু ভাতাটা মাখতে হবে, এখনও মাখা হয়নি। কী বলো তো, কড়াতে ওই যে বলছি না তেল বেশি দেওয়া হয়ে গেছিলো পেঁয়াজ ভাজার সময়, ওই জন্য আলুটা দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রেখেছি, গরম বলে এখনও মাখা হয়নি।
খাওয়া ধোয়া মাজা সব কিছু অনেকক্ষণ হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা 3:35 বাজে। আজকে মেয়ের কলেজে কালচারাল প্রোগ্রাম আছে, তো 11টার সময় ফোন করলাম, যখন আমি কোঅপারেটিভ বেরোচ্ছিলাম তখন বললো 11টায় যাওয়ার কথা কলেজে। ও তো সাততলায়, ও তো পাঁচতলায় হোস্টেলে থাকে আর তিনতলায় ওদের কলেজ। তো বলছে মা 11টায় আজকে যাব না, ম্যাডামরা আবার বললো 1টা 1:30 থেকে শুরু হবে। হ্যাঁ ঠিক আছে। ও জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে তুই কিছু করবি নাকি? না আমি কিছু করবো না। কেন করবি না? নাচ শিখিয়েছি জানো মেয়েকে, ভারতনাট্যম পারে, রবীন্দ্র নৃত্য ফোর্থ ইয়ার পর্যন্ত দেওয়া, ওড়িশি ফোর্থ ইয়ার পর্যন্ত দিয়েছি, ওড়িশির গয়নাগাঠি সমস্ত কিনেছি, শুধু ড্রেসটা যা কেনা হয়নি ওড়িশির। বললাম ফিফথ ইয়ারটা দিয়ে দে, দিল না, কোনো কিছুরই ফিফথ ইয়ার দেওয়া নেই, ড্রয়িংয়েরও ফিফথ ইয়ারটা দেয়নি। তো ড্রয়িংটা ভীষণ ভালোবাসে, কিন্তু নাচ টাচগুলো অতটা ভালোবাসে না, ওই আমার জোরে করতো। তো বললাম যে তুই তো একটা রবীন্দ্র নৃত্য করতে পারতি, কিংবা ওড়িশিরই একটা গণেশ বন্দনাটা, আরও অনেক কিছু আছে ওগুলো করতে পারতি। বলে না, বলে ড্রয়িং হলে দেখতাম মা, এগুলো ভাল লাগছে না। ঠিক আছে, তো কখন যাবি? না 1টা 1:30টার সময় যাব। সকালে টিফিন খেয়েছি, সব কথা হলো, কিন্তু একটা কথা জিজ্ঞাসা আমিও ভুলে গেলাম করতে, আর ও বলতে ভুলে গেল। ফোনটা কি জমা দিয়ে দেবে প্রতিদিনের মতন আজকেও, নাকি ফোনটা কাছে থাকবে? কিন্তু যদি কাছে থাকে, এখন আমি ফোন করেই যাচ্ছি, রিং হচ্ছে না ফোনটায়, কিছুতেই রিং হচ্ছে না দেখছি। আর যদি কাছেও থাকে রিং হবে, দেখতে পেলে রিটার্ন ব্যাক করে, কোথায় করলো না তো। একবার ওর বাবা আর আমি খেতে বসেছি, 1:45টার সময় করেছি, তখনও তুললো না। 3টের সময় করলাম, তখনও রিং হলো না। ফোনটা কি জমা দিয়ে দিয়েছে সুইচ অফ করে, না কি জানি, এখন বলছে সুইচ অফ ফোনটা। আমার মনে হয় ফোনটা সুইচ অফ করে জমা দিয়ে দিয়েছে, নাহলে ফোন তো রিং হওয়ার কথা। ও আমাকে বললো না, আমিও জিজ্ঞাসা করতে মাথা থেকে একদম বেরিয়ে গেছে। সেইটা নিয়ে একটু টেনশান লাগছে, ফোনটা কেন হচ্ছে না আমার। শুয়ে আছি, মানে নিশ্চিন্তে শুতেও পারছি না, একটা অস্বস্তি লাগছে আমার ভিতরে।
আজকে কি রোদ বেরিয়েছে, এবছর ঠান্ডাটা সেরকম পড়লো না। আর এবছর মনে হয় গরমটা পড়বে তাড়াতাড়ি মনে হয়, তারপর জানি না। কত গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে হয়েছে, সেই একদম গুঁড়ি গুঁড়ি পিঁপড়েগুলো, লালটা নয় গো, কেমন ধরনের। তো এখন শুয়ে শুয়ে অনেকক্ষণ শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে গড়াচ্ছি, ফোন ঘেঁটেই যাচ্ছি, ফোন ঘেঁটেই যাচ্ছি তখন থেকে। কত জামা কাপড় ওখানে পড়ে গেছে সব, আজকে এক গাদা কেচেছিলাম, সব শুকিয়ে গেছে, 10টা 11টায় সব শুকিয়ে গেছে। আমি তুলে রেখে তারপর কোঅপারেটিভ গেছিলাম অর্ধেকের বেশি। তো এখন হচ্ছে গড়াই দেখি কেউ কখন করে। ফোন হাতে পেলেই ও ফোন করবে, এটা ঠিক আমি জানি। আমার মনে হয় ফোনটা ওরা জমা নিয়ে নিয়েছে। দেখা যাক এখন গড়াই, তারপরে তখন কথা।
তো এখন দেখছো সন্ধেবেলা, বরমশাই ডিউটি থেকে ফেরার সময় যে বড়া নিয়ে এসেছে, ছোটো ছোটো হচ্ছে পকোড়ার মতন, ডালের বড়া, জানো তো এগুলো কী ডালের বলতে পারবো না, এইখানে সামনে বিক্রি হয়, এগুলো ঘরেও করা যায়। সে আবার কিনে নিয়ে চলে এসেছে। এই চাটনিটা প্রতিদেব খায়নি, খাচ্ছি আমি শুধু। এখানে ভয়েস কী দেবো, যা মাইক বাজছে না, সরস্বতী পুজো মানে মনে হচ্ছে দুর্গাপূজার মতন মাইক বাজছে। ওই জন্য আজ 2-3 দিন ব্লগ দিতে পারিনি, ব্লগগুলো জমেছিল সেগুলো এখন ছাড়ছি, জানো তো। এত মাইক বাজছে আমি কোনো দিকেই হচ্ছে ভয়েস দিতে পারিনি। ওদিকে রাস্তার ধারে গাড়ি ঘোড়া, মাইকেরও আওয়াজ, আর এই পাশে রান্নাঘরে যে ভয়েস দিই এখানে হচ্ছে মাইকের এত আওয়াজ যে দুদিন তিন দিন হচ্ছে ভয়েস দিয়ে যে ভিডিও ছাড়বো সেটা আর করতে পারছি না। ওটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো চাউ নিয়ে এসেছি, ম্যাগি আনা হয়নি গো। এই দেখো ম্যাগিটা বড় ছিল, ছোট ছিল না। এই বিস্কুট প্যাকেটটা নতুন দেখলাম, নিয়ে এসেছি, এইবারেই প্রথম নিয়ে এলাম, কোনো দিন আমি আনিনি। দেখা যাক কীরকম হয়। এই যে গোটা মুগ এনেছি, ময়দা এনেছি, চিনি, পাস্তা এইসব নিয়ে এসেছি। ওই যে ইশারায় বোঝাচ্ছি তোমাদের যে ভয়েস দিতে পারবো না। বোতল সাবান নিয়েছি। আর আমি তো নিরমার ছোটো ছোটো প্যাকেট কিনি, বড় প্যাকেট কিনে কী হবে বলো, অত লাগে না আমার। 4 প্যাকেট কি 5 প্যাকেট আমার এক মাস হয়ে যায়। আর ওখানে যেখানে আমি জিনিসপত্র নিয়ে আসি, ভয়েসটা কেটে দিয়েছি জানো তো। এখানে যে জামা কাপড়গুলো দেখাচ্ছি এগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো। এটা সন্ধ্যাবেলায় দেখছো, বললাম তোমাদের। বরমশাই গেছে ছেলেটাকে ছাড়তে, তাকে আবার আটা আনতে দিয়েছি। আমি কোঅপারেটিভ যেখান থেকে জিনিস আনি ওখানে হচ্ছে আটা 5 কেজির প্যাকেট পাওয়া যায়, এছাড়া কম পাওয়া যায় না জানো তো। আর 5 কেজির প্যাকেট আমার সংসারে লাগে না অত আটা, ওই কারণেই নিয়ে আসিনি।
তো এইটা রাত্রে প্রায় 9টা বাজতে যায়, দিদি দিল মটরশুঁটির কচুরি, এই যে আলুর তরকারি। তো আলুর তরকারিতে আমার পতিদেব ঝাল এত খেতে পারলো না, খেয়েছে সে শুধু কচুরিগুলো। আমি আলুর তরকারি খেয়েছি আর একটা কচুরি খেয়েছি। এখন প্রায় 10টা 15-20 বাজে। এই দেখো আমি মুড়ি নিয়ে বসেছি, অল্প একটু সামান্য চানাচুর দিয়ে। বরমশাই শুয়ে পড়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আমি এখন কথা বলতে পারছি না, কারণ এত মাইকের আওয়াজ, কী আর ভয়েস দেবো। এই যে মাথাটা এখনও আঁচড়ানো হয়নি, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আজকের মতন টাটা, গুড নাইট। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো। টাটা।